বিসমিল্লাহির রহমানির রহিম। ডায়াবেটিস রোগী কি পেট ভরে সাদা ভাত খেতে পারবে? একটা বৈজ্ঞানিক উপায় যদি আপনি মানেন, ডায়াবেটিস রোগীও পেট ভরে সাদা ভাত খেতে পারবে। জি, ঠিক শুনছেন, ডায়াবেটিস রোগীও সাদা ভাত খেতে পারবে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের সমাজে প্রায় ম্যাক্সিমাম পেশেন্টে এখন ডায়াবেটিসে আক্রান্ত। সবাইকে ডাক্তার বলে দেয় আপনি ভাত খেতে পারবেন না, আপনি রুটি খেতে পারবেন না, আপনি কার্বোহাইড্রেট আপনার ডায়েট থেকে বাদ দিতে হবে। তো সেই রুগীদের ভিতরে অনেক বড় একটা আকাঙ্ক্ষা থাকে, অনেক বড় একটা তৃষ্ণা থাকে, চাওয়া থাকে, ইস যদি পেট ভরে কয়টা ভাত খেতে পারতাম। তারও একটা কারণ আছে। কারণ হচ্ছে আমরা মাছে ভাতে বাঙালি, আর আমরা জন্মগতভাবেই মাছ ভাত খেয়েই বড় হয়েছি। আর এই ভাতটা যদি আমাদের খাদ্যে না থাকে, সেই ক্ষেত্রে আমাদের মনেই হয় না যে আমরা খাবার খেয়েছি। তো আজকে আলোচনা করব বৈজ্ঞানিক উপায়, যেটা বিজ্ঞান দ্বারা প্রমাণিত যে একটা ডায়াবেটিস পেশেন্ট কিভাবে সাদা ভাত খেলে তার ক্ষতি তো হবেই না, উল্টা উপকার হবে। সো যারা ডায়াবেটিসে আক্রান্ত, যারা দীর্ঘদিন থেকে সাদা ভাত বন্ধ করে আছেন বা ভাত খাওয়ার ইচ্ছা পোষণ করছেন কিন্তু ডায়াবেটিসের ভয়ে খেতে পারেন না, তারা আমার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। ইনশাল্লাহ বৈজ্ঞানিক উপায়, রিসার্চগুলি কি বলে সব বিস্তারিত জানতে পারবেন আমার আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ডাক্তার সাইদুর রহমান, 20 বছর এই হোমিও চিকিৎসা জগতে আছি। আজকে আমি আমার 20 বছরের অভিজ্ঞতার আলোকে আপনাদেরকে জানাবো বৈজ্ঞানিক কি এমন উপায় আছে যেই উপায়ে যদি একজন ডায়াবেটিক পেশেন্ট সাদা ভাত খায় তার ক্ষতি তো হবেই না, উল্টা উপকার হবে। সম্মানিত ভিউয়ার্স, চলুন আলোচনা শুরুতেই আমরা প্রথমেই জানি কি সেই বৈজ্ঞানিক উপায় যেই উপায়ে ভাত খেলে ডায়াবেটিক পেশেন্টের ক্ষতির বদলে উল্টা উপকার হবে। ভিউয়ার্স, আমরা সাধারণত ভাত পাকাই, গরম ভাত তরকারি এইভাবে নিয়ে খেয়ে ফেলি, কিন্তু আপনাকে শুধু একটু ছোট্ট চেঞ্জে জানতে হবে, যেই চেঞ্জটা আপনার এই ভাতের মধ্যে একটা রাসায়নিক পরিবর্তন হবে এবং সেটা আপনার শরীরেও রাসায়নিক পরিবর্তন ঘটাবে।
পদ্ধতিটা হচ্ছে, আপনি ভাত, গরম ভাত পাকাইছেন, এই ভাতটা, গরম ভাতটা জাস্ট ফ্রিজে রেখে দিবেন 8 to 12 hours, 8 থেকে 12 ঘন্টা এই ভাতটা ফ্রিজে নর্মালে রেখে দিবেন। 8 থেকে 12 ঘন্টা পর সেই ভাতটা বের করে আবার একটু পানি দিয়ে গরম করে, অথবা অন্যভাবে, এটার মধ্যে তেল ইউজ করা যাবে না, আপনি যদি ভাতটাকে আবার গরম করেন, এটার মধ্যে হয় কি, ফ্রিজে যখন ভাতটা 8 থেকে 12 ঘন্টা থাকে, সেটার মধ্যে চেঞ্জ আসে। চেঞ্জটা কীরকম, এটার মধ্যে রেজিস্ট্যান্ট স্টার্চ নামের একটা উপাদান তৈরি হয়, যেই উপাদানটা এজ লাইক ফাইবারের মতো। আমি ফাইবারের মতো এই জন্য বলছি যে এটা আপনার হজম প্রক্রিয়াকে খুব স্লো হজম হয়। এই ভাতটা রেজিস্ট্যান্ট স্টার্চ তৈরি হওয়ার কারণে খুব স্লো হজম হয়, সুগার স্পাইক করে না। উল্টা রেজিস্ট্যান্স স্টার্চ আপনার ইনসুলিনকে ব্যালেন্স করে, ইনসুলিন যে আপনার শরীরে ব্যবহার করে, এই ব্যবহারটা খুব সুন্দরভাবে ইনসুলিনটা ব্যবহার হয়ে যায়। সো ইনসুলিন ব্যবহার হওয়ার কারণে আপনার সুগারটা স্পাইক করে না, বা ডায়াবেটিস বাড়া তো দূরের কথা, উল্টা ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখে এই সাদা ভাত। এখন হুট করে ফ্রিজ থেকে বের করেই কিন্তু ঠান্ডা ভাতটা খেতে পারবেন না। আপনাকে করতে হবে ফ্রিজ থেকে ভাতটা বের করে তারপরে আবার গরম করে তারপরে ভাত খাবেন। মনে রাখবেন, ভাত খেতে হবে ভালো করে চিবিয়ে। বাই the by, আমি বলে রাখি, এই নিয়ে আরেকটা ভালো ভিডিও বানাবো, যদি আপনারা কমেন্টসে লিখবেন যে একটা ডায়াবেটিক পেশেন্ট কিভাবে তার সব পছন্দের খাবার খেতে পারবে। আর আমরা যেহেতু ছোটবেলা থেকে ভাত খেয়ে অভ্যস্ত, আমাদের ব্রেইন সবসময় মেসেজটা পায় না যদি আপনি ভাত না খান যে আপনি ভাত খেয়েছেন বা খাবার খেয়েছেন। সেই ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে ভালো ভালো খাবার খাচ্ছি, কিন্তু আমার ব্রেইন অভ্যস্ত, আমার যে এনার্জি নেয় বা যাই নেয় সেটা আমাদের ছোটবেলা থেকে ভাত থেকে নেওয়া, সেই মেসেজটা প্রপার ব্রেইনের কাছে যায় না, সেজন্য আমরা অনেক দুর্বল হয়ে পড়ি। সো আমি বলবো আমার এক্সপিরিয়েন্সে যে ডায়াবেটিক পেশেন্টরাও অল্প করে ভাত রাখবেন, কিন্তু আপনি করবেন কি, সিস্টেমটাকে চেঞ্জ করে দিবেন। আজকে যে ভাতটা খেতেন সেটা আজকে না খেয়ে ফ্রিজে রেখে দিবেন, পরের দিন খাবেন। তো এইভাবে আপনি next day, next day, next day, ধরেন আজকে দুপুরবেলা ভাত পাকাইছেন, এটা রেখে দিলেন, নেক্সট ডে দুপুরবেলায় ভাতটা যদি খান, অন্তত অ্যাটলিস্ট কিছু ভাত যদি আপনি রাখেন, তাহলে দেখবেন আপনি ভালো এনার্জি পাচ্ছেন, বাট কোনো কিছুই অতিরিক্ত ভালো না। সো সম্মানিত ভিউয়ার্স, এখন চলুন রিসার্চ কি বলে, এই জিনিসটা আমরা একটু ভালো করে জেনে আসি। আমি মুখে বলে দিলাম সেটা তো হলো না, যে আমি বললাম বৈজ্ঞানিক উপায়, আমি বললাম ভাত খাওয়া যাবে, এটা আমি একজন ডক্টর যদি বলে দিই তাতে তো একটা রুলস বা রেগুলেশন বা রিসার্চ এগুলি তো আর চেঞ্জ হবে না, বা সত্য বা মিথ্যা আইডেন্টিফাই হয় না আমার কথায়। তাইলে চলুন জেনে নিই ছোট করে যে রিসার্চগুলি কি বলে। ফুড অ্যান্ড কেমিস্ট্রি জার্নাল 2014 সালের একটি গবেষণায় আমি আগে যা বলেছি সেইটা খুব ভালোভাবে উল্লেখ করে রাখছে যে ভাত যদি আপনি ঠান্ডা করে 12 থেকে 8 ঘন্টা ফ্রিজে রেখে আবার গরম করেন, এইটার মধ্যে রেজিস্ট্যান্স স্টার্চ তৈরি হয়, সেই কারণে ফাইবারের মতো এইটা কাজ করে, স্লো হজম হয়। স্লো হজম হওয়ার কারণে আপনার ইনসুলিন ডিস্ট্রিবিউশন ভালো হয়, ইনসুলিন শরীরে ভালো ইউজ হয় এবং সুগার স্পাইক করে না, সুগার ব্যালেন্স থাকে, আপনার ডায়াবেটিক আরও নিয়ন্ত্রণে থাকে। সেকেন্ড, ব্রিটিশ জার্নাল অফ নিউট্রিশনের 2015 সালের গবেষণার রিপোর্টে বলা হয়, যদি গরম ভাতকে 8 থেকে 12 ঘন্টা ফ্রিজে রেখে আবার গরম করে, তখন ওই ভাতের মধ্যে গ্লাইসেমিক ইন্ডেক্সের মাত্রা 25% পর্যন্ত কমে যায়। সেক্ষেত্রে গ্লাইসেমিক ইন্ডেক্স যদি বেশি না থাকে, ওই খাবার আপনার কোনোদিনও ডায়াবেটিস বাড়ায় না। গ্লাইসেমিক ইন্ডেক্সই হচ্ছে মেইন কালপ্রিট যেটা আপনার ডায়াবেটিসকে বাড়ায়। থার্ড, ডায়াবেটিক কেয়ার জার্নাল 2019 সালের গবেষণায় বলেন, এই রেজিস্ট্যান্ট স্টার্চ বডিতে ইনসুলিন ডিস্ট্রিবিউশনের ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা রাখে। লিভার ও পেশিতে ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, ইনসুলিনের ব্যবহারটাকে প্রপার স্মুথ করে, অর্থাৎ শরীরে ইনসুলিনটাকে খুব সুন্দরভাবে ব্যবহার করে এই রেজিস্ট্যান্স স্টার্চ। আমি যে শুধু মুখে বলে দিলাম যে আপনি ডায়াবেটিক পেশেন্ট ভাত খেতে পারবে, এটা মোটেও ঠিক না। আমি গবেষণার আলোকেই বললাম যে আসলেই ডায়াবেটিক পেশেন্ট ভাত খেতে পারবে এবং কেন খেতে পারবে এবং কিভাবে খেতে পারবে। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।